আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ড্রাগন ফ্রুট ছাদ বাগান। এখন বর্ষার সময়, এই বর্ষার সময় কিছু অনেকের বাগানে যারা ছাদ বাগানে টবের চাষ লাগিয়েছে, টবে ড্রাগন গাছ লাগিয়েছে বা ক্যারেটে লাগান, যাতাই লাগান না কেন একটু সমস্যার মধ্যে আছে। তাছাড়া দেখা যাচ্ছে ড্রাগন গাছে ফুল আসলে ফুল ঝরে যাচ্ছে বা ফুল ঝরে যাওয়ার পরে আর দ্বিতীয়বার একটু দেরিতে ফুল আসে, অনেকের এরকম হচ্ছে। তো যাই হোক, এখন কি পরিচর্যা করবেন ড্রাগন গাছে আর আমার বাগানে কিরকম ফুল এসেছে সেটা আপনাদেরকে দেখাবো, কি কি ভ্যারাইটি ফুল এসেছে সেটা আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলুন আপনাদেরকে দেখাই আমার বাগানে কি কি ফুল এসেছে, তাছাড়া কি পরিচর্যা করবেন এই বর্ষার শুরুতে, এই বর্ষার সময়ে দেখা যাচ্ছে অধিক পরিমাণে বৃষ্টি হচ্ছে এখন। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনাদেরকে দেখাই ফুলগুলো। দেখুন ফুল এসেছে, ফলও সেট হয়ে গেছে, কিছু আবার নতুন নতুন কুড়ি হয়ে আসছে। দেখুন নতুন কুড়ি আসছে। আগে বাগানটা একবার ঘুরিয়ে দেখাই। এই দেখুন সব ফুল চলে এসছে, বড় ফুল আছে, আবার দেখা যাচ্ছে ছোট ছোট ফুলও দেখুন ডালে চলে এসছে, ছোট ছোট ফুলও চলে এসছে। এই দেখুন সব ফুল চলে এসছে। তো এরকম ফুল ফল অনেকে চলে এসে, তবুও দেখা যাচ্ছে ড্রাগন গাছের গোড়ার দিকে জল জমছে। এরকম ক্যারেটে বা লাগিয়েছেন তাদের বেশিরভাগ জল জমছে বেশি, কেননা তারা জল নিকাশি ব্যবস্থা বেশি ভালোভাবে করেনি হয়তো। দেখুন আমার তলের দিকে দেখুন জল টপাচ্ছে, মানে জল বেরিয়ে যায়। এখানে দেখুন এই জায়গায় একটা জলের ড্রাম, মিনারেল ওয়াটারের জলের ড্রামে কি করেছে, এখানে যতটুকু গাছ লাগানো আছে এখানে ছিদ্র করে দিয়েছি। মানে এখানে যখন বেশি পরিমাণে জল জমবে তখন এই ছিদ্র দিয়ে বেরিয়ে চলে আসবে, ঠিক আছে। খালি নিচের দিকে ছিদ্র করেছেন অনেকে করেছে, কিন্তু দেখা যাচ্ছে এখানে ছিদ্র করেনি। বাড়তি জল হলে এই দিক থেকে যেন বেরিয়ে যায় এরকম ছিদ্র করে রাখতে হবে। আর তার বেশি জল জমে দেখা যাচ্ছে এই জায়গাটা আটকে থাকবে না, তখন পরে আপনাদের প্রবলেম হবে। তাই আমরা কি করব, দেখা যাচ্ছে যে পর্যন্ত আমাদের মাটি রয়েছে ঠিক এইরকম পরিমাণে দেখা যাচ্ছে একটু ছিদ্র করে রাখবো, ঠিক আছে। তাহলে দেখা যাচ্ছে জলটা বেরিয়ে যাবে। এখানে দেখছেন কিছু কালো কালো, এটা হচ্ছে অ্যালোভেরা। আমি এক বছর আগে অ্যালোভেরা প্রচুর পরিমাণে অ্যালোভেরা আপনার পাতা এখানে কুচি কুচি রেখেছিলাম, কলার খোসা, নিম পাতা, হলুদ আর আরও বিভিন্ন কিছু অ্যাড করে এই জায়গাটা প্রস্তুত করে রেখেছিলাম। এটা একদম অ্যাকচুয়ালি ধরলেন আপনার হিউমিক অ্যাসিড বা দেখা যাচ্ছে শিকড়ের জন্য খুবই উপকারী। তো এইটা আমি এখন দিচ্ছি।
এখন বৃষ্টির জল এতে পড়ছে, বৃষ্টির জল অ্যাড করছে, দিয়ে দেখা যাচ্ছে বাড়তি জলটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ ফুরে যাচ্ছে, আবার বৃষ্টির জল আবার অ্যাড করছি। এবার দেওয়ার ফলে দেখুন এইভাবে দেখুন আমি ওই খাবারটা দিয়েছি, এর ফলে দেখুন কত শিকড় বেরাচ্ছে। দেখুন এই দেখুন কত শিকড়, কুচি কুচি শিকড় বেরিয়ে আসছে। খাবারও দিয়েছি, খাবারটা খেতে পারছে। তাহলে এই দেখুন কত শিকড়, কাঁচা কাঁচা শিকড় বেরিয়ে আসছে। এই দেখুন এখানে কলার খোসা উপরে দিয়েছিল, এরকম কলার খোসা অনেকে দেয়, কিন্তু দেখা যাচ্ছে দেখুন কীরকম হয়ে যাচ্ছে, দেখানোর জন্য আমি রেখেছি। কলার খোসাটা দেখতে ভালো লাগছে না, তবে আমি এটা লিকুইড করেছি এক বছর আগে থেকে। তো লিকুইড করার পরে দেখা যাচ্ছে ওটা এই দেখুন এইভাবে আস্তে আস্তে প্রচুর, মানে এখানে অনেক দিয়েছিলাম অ্যালোভেরা, ধরলেন দু বালতি অ্যালোভেরা এতে অ্যাড করেছি। আপনারা জানেন আস্তে আস্তে ধীরে ধীরে এটা আমি ঢেকে রেখেছিলাম, ওএসডি কম্পোজার দিয়েছিলাম। এর ফলে কোনো পোকা বা পোকামাকড় হয়নি, বা দেখা যাচ্ছে কোনো গ্যাস বা কোনো দুর্গন্ধ বেরায়নি। তো আমি ঢেকে রেখে দিয়েছিলাম, এই দেখুন এইভাবে ঢেকে রেখে দিয়েছিলাম, একটা ইট দিয়ে জাস্ট চাপা দিয়ে রেখেছিলাম এক বছর। এখন দেখা যাচ্ছে এটা আমি ব্যবহার করছি বর্ষার সময়। আমি সমস্ত গাছে দিয়েছি, নতুন বাগানেও দিয়েছি, দেখুন এটা ওপর দিয়ে দিয়ে দিয়েছি, ওপর দিয়ে, এই দেখুন ওপর দিয়ে দিয়ে দিয়েছি, পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি। দেখুন পুরোটা দিয়ে দিয়েছি। এর ফলে দেখা যাচ্ছে কত শিকড়ও আসবে, দেখা যাচ্ছে ড্রাগন গাছও দেখা যাচ্ছে ভালো থাকবে। এবার চলেন এবার আপনাদেরকে দেখাই যে ড্রাগন গাছের আমরা দেখা যাচ্ছে নিচের দিকটা ঠিক করে রাখলাম। এবার দেখা যাচ্ছে পাতাগুলো আমরা কী করবো, পাতাগুলো দেখা যাচ্ছে পিঁপড়ে হলে দেখা যাচ্ছে পিঁপড়ে কীটনাশক দিতে হবে। আপনারা যেরকম পারবেন পিঁপড়ে তাড়ানোর জন্য যেটা খুশি সেটা দিবেন। তাছাড়া দেখা যাচ্ছে ড্রাগন গাছে এখন যাদের প্রবলেম হচ্ছে, সে পচা লাগছে বা কোনো একটা প্রবলেম হচ্ছে, তারা ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন। এখন বর্ষার সময় মাঝের মধ্যে ফাঙ্গিসাইড স্প্রে করবেন, অ্যামেশা টপ, আরও যার যার কাছে যেটা পাবেন সেখানে সেরকম মানে পচা লাগা ওষুধ ব্যবহার করবেন। তো এখানে দেখছেন লেমন এলো অনেকগুলা, বেশ অনেক প্রচুর ডাল হয়েছে, ঠিক আছে। তো এখানে অলরেডি ফুল চলে এসছে, এই দেখুন ফুল চলে এসছে, আরও কিছু ডালে ফুল এসে কিন্তু দেখুন বেড়াতে শুরু করে দিয়েছে। এই দেখুন কাঁটাগুলো সব ফুলে গেছে, এগুলো সব ফুল বেরাবে। এই জায়গাটায় ছোট্ট কুড়ি বেড়াচ্ছে, দেখুন কাঁটাগুলো ফুলে গেছে। ফুলের সাইজ বড় হবে তখন আপনাদেরকে দেখাবো আর একটা ভিডিওতে। প্রচুর ফুল আসছে, এসব কাঁটাগুলো দেখুন কাঁটাগুলো সব ফুলে গেছে। বাইরে কয়েকটা ডালে ফুল চলে এসছে, ঠিক আছে। তো যাই হোক বাইরেটা দেখানো যাচ্ছে না। তো এগুলো সব কাঁটাগুলো বেরিয়ে যাচ্ছে, দেখুন কাঁটা থেকে ফুলের কুড়ি বেরিয়ে আসছে। তো এবার আপনাদেরকে দেখাচ্ছি থাই ইয়েলো। থাই ইয়েলোর ফুল বেশ অনেকে হয়েছে, দেখুন থাই ইয়েলো, এই দেখুন এখানে কিছু বড় ফুল রয়েছে, থাই ইয়েলো, কুড়ি চলে এসে সব। আর একটা ব্যাপার দেখা আপনাদেরকে, দেখুন কচি কচি ডাল, এই দেখুন এটা হচ্ছে কচি কচি ডাল। সেদিন দেখা যাচ্ছে বড় হলো, দেখা যাচ্ছে এই জায়গাটা খণ্ডটা কেটে দিলাম আগাটা, এর ফলে কী হয়েছে দেখুন ফুল চলে এসছে, একটা নয় অনেকগুলো রয়েছে। এই দেখুন একটা কচি ডালে ফুল এসছে, সরু সরু ডাল। তো আরও দেখুন বড় বড় ফুল রয়েছে, আর বড় বড় ফুল রয়েছে। এখানে একটা বড় ফুল রয়েছে দেখুন, বেশ বড়। তো এটা হচ্ছে ইসরায়েল ইয়েলো, এটা ইসরায়েল ইয়েলো, এইটা ইসরায়েল ইয়েলো, এখানে রয়েছে ইসরায়েল ইয়েলো, এটা ইসরায়েল ইয়েলো, এটা ইসরায়েল ইয়েলো। এখানে একটা ফল সেট হয়েছে ইসরায়েল ইয়েলো। এখানে দেখুন এটা ফুল এসেছে, এই দেখুন ফুল এসেছে, সরু সরু ডালে ফুল। এখানে রয়েছে, এখানে দেখুন একটা ফুল, এটা ইসরায়েল ইয়েলো। তো এখানে দেখছেন এটা থাই ইয়েলোর ফুল। এখানে দেখছেন এটা ইসরায়েল ইয়েলো, এটা টপ grafting করেছিলাম, দেখুন এটা ফুল চলে এসেছে ইসরায়েল ইয়েলো। আর একটা মজার বিষয় হচ্ছে দেখেন একদম কোরিয়া আঙুলের মতো সরু ডাল, AX, দেখুন এত ফুল চলে এসছে, দেখছেন। তো যাই হোক আরো ফুল আসবে, দেখুন কাটাকলা সব ফুলে গেছে। এই দেখুন এখানে ভিয়েতনাম কিং রয়েছে। তো যাই হোক আমার বাগানে ফুল প্রচুর আসছে, ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো ছোট ফুল বড় ফুল, হ্যাঁ এই দেখুন বড় ফুল ছোট ফুল আছে। অলরেডি এখানে দেখুন দুটো ফলও সেট হয়ে গেছে ইসরায়েল ইয়েলো। তো যাই হোক ফাইনালি আমরা লেমন ইয়েলো ফুল আমরা দেখতে পাচ্ছি, বেশ কিছু ফুল আমরা দেখতে পাচ্ছি। ফুলটা একটু বড় হলে, কুড়িটা একটু বড় হয়ে গেলে আর একটা ভিডিও বানাবো, কুড়িটা কীরকম বড় হচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে আস্তে আস্তে ফলও ভিডিও দেখাবো। তো দারুণ একটা ভ্যারাইটি লেমন ইয়েলো। আর এখানে রয়েছে লেমন ইয়েলো। অলরেডি এখানে দেখুন একটা এখানে একটা ছোট্ট একটা ফুলের কুড়ি দেখা যাচ্ছে। তো যাই হোক, এটা একদম ছোট, আরও আছে। তো যাই হোক, আমার বাগানে ফুল ফল হবে, যাই হোক খুবই আনন্দ। বিশেষ হচ্ছে আমার বাগানে এখন লাল ড্রাগন নাই। এখন লাল ড্রাগন আমার এইদিকে প্রচুর ছিল, লাল ড্রাগন সব, হ্যাঁ থাই রেড ভ্যারাইটি প্রচুর ছিল। তো এখন কেটে ভিন্ন ভিন্ন প্রজাতি দেখা যাচ্ছে এখন ড্রাগন গাছ লাগিয়েছে। যেমন ধরলেন এইটা, এর পাতাটা দেখেই আমার মনটা মুগ্ধ হয়ে যায়। দেখুন পাতাটা, দেখুন কত সুন্দর হলুদ। কেউ বলবে এটা হয়তো পাতা লেগে গেছে কি হয়তো হলুদ হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু এটার নেচারটা এরকম, ঠিক আছে। এর পাতাটাই দেখা যাচ্ছে হলুদ, ঠিক আছে। দেখুন গোড়া থেকে পুরোটা এরকম, আস্তে আস্তে দেখুন গোড়ার দিকে একটা হালকা হালকা সবুজ হয়ে যাচ্ছে যত বয়স হচ্ছে, আর ওপরে দেখে দেখুন একদম হলুদ। এই দেখুন দারুণ দারুণ সুন্দর লাগে পাতাটা। তো এই ভ্যারাইটি চারাও তৈরি করেছে, আপনাদেরকে দেখাচ্ছি, চলেন। এই দেখুন কিছু grafting চারা করেছে, দেখুন এই দেখুন হলুদ হলুদ পাতা। তো যাই হোক, এখানে grafting করেছে। এখানে দেখছেন অর্জনা, ভালোই grafting হয়েছে। তো অর্ডারও হচ্ছে, সবাই নিচ্ছে, আপনারা নিতে পারেন। এখানে srilongka red রয়েছে, তো এখানে হাওয়াইয়ান অরেঞ্জ রয়েছে grafting, এখানে প্রচুর grafting রয়েছে, আপনারা সংগ্রহ করতে পারেন। প্রচুর ভ্যারাইটি, ল্যাকেটিক ল্যান্ড, ড্রাগস্টার, বেবি জেরাডো। তাছাড়া এই নতুন বাগানে দেখা যাচ্ছে এই বছরে ফল মনে হয় আশা করে দেখতে পাবো না, নেক্সট ইয়ারে ফল দেখতে পাবো। আর এখন দেখুন মেঘ, যখন তখন বৃষ্টি চলে আসে। তো যাই হোক, এরকম ড্রাগন ভ্যারাইটি যদি আপনাদের চারা প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমি একটা প্রাইস লিস্ট তৈরি করেছি, আপনারা হোয়াটসঅ্যাপে এসে হাই লিখুন, রিপ্লাই হিসেবে আমার যে প্রাইস লিস্ট তৈরি করা রয়েছে আপনাদেরকে সেন্ড করে দেওয়া হবে। তো ভিডিওটা আর বড় করছি না, তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর পাশে বেল আইকনটা অল বাটনে ক্লিক করুন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।